আসসালামু আলাইকুম। এই মুহূর্তে বাংলাদেশে প্রচুর ইস্যু বিদ্যমান। একজন হচ্ছে বেনজির আহমেদ, তার অবৈধ সম্পত্তির বিভিন্ন খোঁজ খবর বাংলাদেশের পত্রিকায় বেরিয়েছিল বেশ অনেকদিন আগেই। এখন সরকারি লোকজন তার বিরুদ্ধে কথাবার্তা বলছে, তার বিভিন্ন সম্পত্তি, নতুন নতুন সম্পত্তির উৎস আসছে, আদালতের মাধ্যমে তার সম্পত্তি ক্রোক করা হচ্ছে। বেনজির আহমেদ মোটামুটি মিডিয়া এবং সোশ্যাল সোশ্যাল মিডিয়া এবং বর্তমানে বাংলাদেশের বিভিন্ন মিডিয়া দাপিয়ে বেড়াচ্ছেন। আজিজ আহমেদ তেমনইভাবে দাপিয়ে বেড়াচ্ছেন। তবে আজিজ আহমেদের ব্যাপারে একটা জিনিস আমার কাছে খুব মনে পড়ছে যে আজিজ আহমেদ তার ক্ষমতা ব্যবহার করে তার ভাইদেরকে খুনের মামলা থেকে বা অন্যান্য মামলা থেকে রেহাই দিয়েছেন, কিন্তু যদি আজিজ আহমেদ যদি এবার ফেঁসে যান, সেক্ষেত্রে তাকে আসলে কে রেহাই দিবে? অবশ্য সরকার তাকে রেহাই দিতেই পারে। তারপরে বলা যায় যদি কোনো কারণে এই সরকার পরিবর্তন ঘটে বা সরকার পরিবর্তন ঘটলো না, আমাদের প্রধানমন্ত্রীর পরিবর্তন ঘটে গেল, অর্থাৎ প্রধানমন্ত্রীর কিছু একটা হয়ে গেল, তখন হয়তো আজিজ আহমেদ এই আজিজ আহমেদের যে বর্তমান অবস্থা তৈরি হচ্ছে সেই অবস্থা থেকে ওনাকে কে রেহাই দিবে? তিনি তার ভাইদেরকে হয়তো রেহাই দিতে পেরেছেন, তাকে কে রেহাই দিবে? এটা হচ্ছে যে একটা ব্যাপার। যাই হোক, আজিজ আহমেদের ইস্যু বাংলাদেশে বর্তমানে বিশাল আকারে মিডিয়ায় কাভারেজ পাচ্ছে, সোশ্যাল মিডিয়া দাবিয়ে বেড়াচ্ছে। এরপরের একটা ইস্যু হচ্ছে যে এমপি আনার হত্যাকাণ্ড। এমপি আনারের চার কেজি গোস্ত পাওয়া গেছে, বা হারুন সাহেব ইন্ডিয়াতে যে দাপিয়ে বেড়াচ্ছেন, এইসব একটা খবর আসছে। তার সাথে আবার আনার সাহেবের তার অন্ধকার জগতের খবর বেরিয়ে আসছে, সোনা চারাচার বাড়ি, খুনি, বিভিন্ন তার পুরনো বিভিন্ন কাজ কারবার, তার জঙ্গি সংশ্লিষ্টতা, অর্থাৎ তার পূর্ব বাংলা কমিউনিস্ট পার্টি বা সর্বহারা পার্টির সাথে সংশ্লিষ্টতা, এইসব বেরিয়ে আসছে। বাংলাদেশে আরও একটা ইস্যু বেরিয়ে আসছে এই মুহূর্তে, সেটা হচ্ছে যে ভারত বাংলাদেশের কাছ থেকে ট্রেন ট্রানজিট চাচ্ছে, অর্থাৎ রেল লাইনের মাধ্যমে ট্রানজিট চাচ্ছে। আসলে ভারত বাংলাদেশের কাছে ট্রানজিট চাচ্ছে, এটা এটা আসলে মিডিয়ায় এখন ঘুরে বেড়াচ্ছে। আসলে ভারত তো বাংলাদেশের কাছে ট্রানজিট চাওয়ার দরকার নেই, ভারত বলবে আমরা দিক দিয়ে যাবো, যাবে। এটা আসলে মিডিয়া কাভারেজ পাচ্ছে। আসলে ভারত অলরেডি বাংলাদেশের বিভিন্ন জায়গায় তারা বিভিন্ন ট্রানজিট নিয়েই নিয়েছে। বাংলাদেশের লাভ হোক বা লস হোক, বর্তমান সরকার ভারতকে সবই দিয়ে দিয়েছে। ভারত এই ট্রানজিট চাচ্ছে, আসলে কথাটা না বলে ভারত এদিকে ট্রানজিট চালু করবে এই কথাটা বললেই বোধহয় ভালো হতো। তারপরে ইস্যু হচ্ছে বাংলাদেশ যুক্তরাষ্ট্রের কাছে হেরে গেছে, এই জন্য বাংলাদেশের ক্রীড়াপ্রেমীদের ক্ষোভ, বিভিন্ন জিনিস চলছে। তবে মজার ব্যাপার হচ্ছে এসবের ভিতর মধ্যে থেকেও সরকার কোনো টু শব্দ করছে না। পাপন সাহেব আমাদের প্রধানমন্ত্রীর কোনো না কোনোভাবে আত্মীয় লাগেন, যে আইভি রহমান শেখ রেহানার কোনো একভাবে আত্মীয়, হাজব্যান্ডের আত্মীয় হিসেবে পরিচিত। তো সেই হিসেবে পাপন সাহেবকে কিছু বলার সুযোগ নেই। তার উপরে আবার বেক্সিমকো গ্রুপের সালমান এফ রহমান, বেক্সিমকো গ্রুপের উনি একজন একটা প্রতিষ্ঠানের এমডি। সালমান এফ রহমান আর শেখ হাসিনার সবচেয়ে কাছের ব্যক্তি এবং বর্তমান সময়ে বলা যায় শেখ হাসিনার বিভিন্ন দায়িত্ব সালমান এফ রহমানই পালন করছেন। তো সেক্ষেত্রে বলা যায় যে তার বিরুদ্ধে পাপন পাপনের বিরুদ্ধে এইসব কথাবার্তা বলে লাভ নেই। বাংলাদেশের এই ক্রিকেটটা নিয়ে যা বাংলাদেশের জনগণের ভিতরে যেটা আবেগী বা ক্ষোভই প্রকাশ করুক না কেন, আসলে কোনো পরিবর্তন হবে না। এটা নিয়ে এই এই ইস্যুটাও বাংলাদেশে বেশ দাপিয়ে বেড়াচ্ছে। ডলারের রেট বেড়ে গেছে, এটাও বাংলাদেশে দাপিয়ে বেড়াচ্ছে। বিদ্যুৎ নিয়ে বিভিন্ন কিছু চলছে, সেটাও দাপিয়ে বেড়াচ্ছে। যা দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি, সেটা অবশ্য ধামাচাপা পড়ে গেছে। রেমালের প্রভাবে বাংলাদেশে কি ঘটলো সেটাও আসলে এত বেশি কাভারেজ পাচ্ছে না যতটুকু না কাভারেজ পাচ্ছে বেনজির, আনার কিংবা আজিজ। তার মধ্যে দিয়ে আরেকটা জিনিস কাভারেজ পাচ্ছে বাংলাদেশের সেনাবাহিনী নিয়ে বা সেনাবাহিনীতে চাকরি করা কিছু ব্যক্তি র্যাবে গিয়ে মানবাধিকার লঙ্ঘনের বিষয় উঠে এসেছে এবং সেক্ষেত্রে বাংলাদেশ সেনাবাহিনী হয়তোবা স্যাংশনের আওতায় আসতে পারে অথবা শান্তি মক্ষ মিশন থেকে তাদেরকে বাদ দেওয়ার একটা সুযোগ আসতে পারে। এটা নিয়েও চলছে। বাংলাদেশের সেনাবাহিনীর প্রধান এটা নিয়ে কথা বলছেন, এটা নিয়ে যত কিছুই বলছেন, আসলে আদতে কিছু করার নেই। বর্তমানে আজিজ সাহেবের বিরুদ্ধে যে সাবেক সেনাপ্রধান আজিজ সাহেবের বিরুদ্ধে যে স্যাংশনটা দেওয়া হলো, এতে আসলে বাংলাদেশ সরকার বা অন্যান্যরা যেমন করার কিছু নেই, বেনজির বা র্যাবের বিরুদ্ধে যে স্যাংশন দেওয়া হয়েছিল এটা নিয়েও যেমন করার কিছু ছিল না, তেমনইভাবে এইসব নিয়েও কথা বলার কিছু নেই। তো সব কিছু মিলিয়ে আমরা যদি বলি, বাংলাদেশে বর্তমানে আমার মনে হয় এতগুলো বিষয় দাপিয়ে বেড়ানোর সময় এর আগে এর আগে বাংলাদেশে কখনো ঘটেনি। এখানে প্রতিদিনই কোনো না কোনো কিছু নিয়ে বা নিউজ হচ্ছে, নতুন নতুন নিউজ আসছে এবং সেটা সোশ্যাল মিডিয়ায় দাপিয়ে বেড়াচ্ছে। তো এর মধ্যে একটা কথা আমার কাছে মনে হচ্ছে, এই যে সোশ্যাল মিডিয়া এবং বাংলাদেশের যে বিভিন্ন ঘটনাগুলো বারবার বের হয়ে আসছে, এতে আমার কাছে মনে হচ্ছে যে সরকার হয়তো গোপনে এমন কিছু করে ফেলছে যে মানুষ এইটা নিয়ে ব্যস্ত, গোপনে অন্য কিছু হয়ে যাচ্ছে। তবে আমরা জানি না আসলে কি ঘটছে, হয়তো আমরা ভবিষ্যতে বা কিছুদিন পরে এগুলো আমরা জানতে পারবো। ধন্যবাদ।